বলছে ওরা এটা বলে না, মানুষ বেইমান হতে পারে, পশু পাখি বেইমান হয় না, বুঝলি তো? ও কি বলতে, ও আগে থাকতে আশরা বলে এ করতে ও বুঝতে পেরেছে এই ঘরে ঘরে আছে মানে আমাদের নিজের লোক। কে বলে মানুষ বেইমান করে। এই
পায়ে জড়িয়ে
কখন তাহলে মাছ বলতো? ক্যাঁকাটা করে ভালো করে।
ওইটাই আমার দরকার, ওইটাই করছে না।
ওইটা হেভি করে না ও?
হ্যাঁ, ক্যা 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 ক্যা।
গাটা আগে ফুলায়।
গাটা ফুলে মাথাটা কি সুন্দর লারে রে। এই পাখিটা একটা গুণ ভালো বলতে এই একবার পর্যন্ত ঝিমোয়নি পাখিটা আমার, এত ভালো পাখি।
আমার মা
দুদিন তিন দিন খেতে দিই নাকি, ম্যাচ থাকে না, বিস্কুট মিস্কুট খেতে দিই, তাও ঠিক থাকে।
হ্যালো,
দাঁড়ি হয়ে গেছে তো না। এই ক্যাঁ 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 কর না একবার, এই ক্যাঁ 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 কর একবার, গলাটা ফুলা লে লে ফুলা ফুলা কর, ক্যাঁ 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 ক্যাঁ, me too me too me too me too me too me too.
নিলে একবার কর না।
ওর সঙ্গে বকতে হবে, সবাই মিলে বকতে বকতে ও তবে ওর নুই আটকে যাচ্ছে, ওর নুইটা ফের আটকে যাবে পা দেখ
ও কি জোরে ঠোকর পাচ্ছে, ওর কি জোরে ঠোকর পাচ্ছে বে।
হ্যাঁ, তোকে ভাই
কি জোরে সাতিবের পা দিয়ে রক্ত বের করে দেয়। ও শক্ত কাঠের মতো ঠোঁট, ওকে বাচ্চা পাখি নাকি নরম ঠোঁট।
পায়ে জড়াবে, নুইতে উঠিনিস।
ওরা চোখে ফোকে ঠোকর মারলে চোখ ফুটো করে দেবে। আর বাঙালের বরের খালি চোখটা পছন্দ, ওই কি সুন্দর চোখ গো, টিয়া পাখির মতো এরকম চোখ কেন? বলছে অন্য শালিক পাখি তো অন্যরকম চোখ হয়, আমি বলছি অন্য শালিক।
বলছে।
চোখটা টিয়া পাখির মতো না, গোল গোল চোখ নয় ওর।
আচ্ছা, উত্তর তো যেতে কত কার কাছে বলছে।
চোখটা পুরো ছোট্ট হয়ে যাবে, আবার পুরো বড় হয়ে যাবে দেখবি। এই দেখ চোখটা পুরো ছোট্ট হয়ে যাবে একদম।
ক্যাঁ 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 ক্যাঁকাটা এত একবারে করে না, ওইটাই ভাল লাগে দেখতে।
করেনি, করে করেনি তার কি হবে?
নুইটা কি গোসের গন্ধ লেগে আছে নাকি রে? কি কি লাগছে রে?
মাথাটা ন্যাড়া হয়ে গেছে চুল উঠে উঠে, বল বিচ্ছিরি হয়ে গেছে চুলটা, বেইটা টোপর বেইটা ভাল লাগছে ওকে। ওটা মাথায় টোপর কত সুন্দর দেখেছি রে।
এর কান এইখানে কিরকির লাগছে, ওইখানে কামড়াচ্ছে।
হারুহি।
হ্যাঁ, নামটা ভালো, নামটা ভালো হলে কি হবে, নামটা বলতে পারে না খুব সহজ।
কার?
আরোহী, আরোহী।
আরোহী, এটা হিন্দুদের নাম।
হ্যাঁ,
কি আর ফারহি ফারহি
বাপের বাড়ি
আরোহী তাই বলো, আমাকে আরোহী বলছে।
আরোহী,
নামের কারণে লোক জাহান্নামী হবে। আল্লাহ যখন কারো সবাইয়ের হয়তো নেকিও নেই, সবই গুনাহ, তার নামটা জিজ্ঞেস করবে আল্লাহ যে শরীয়ত হিসাবে নামটা রেখেছে কি।
আরোহী। হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমি আজ শুনতে হবে।
যদি শরীয়ত হিসাবে নাম থাকে তার নামের কারণে আল্লাহ তাকে জান্নাতে করে দেবে। আর নাম যদি ঝন্টু মন্টু টন্টু রূপা ঝুমা ওইসব থাকে, সে জাহান্নামে চলে যাবে।
ঝুমা আর রুমা বললে ওটা।
ওরা তো জাহান্নামে পাক্কা যাবে।
হেবি নাম, হেবি না।
হ্যাঁ
রুমা, ঝুমা, সুমা,
সোমা
আর ঝন্টু পিন্টু
পল্টু, মিন্টু, মন্টু, সব তো ওগুলি নাম হিন্দুদের নাম, মুসলমানদের নাম সব আছে।
না।
এই ফেরদাউসের নাম ভালো, তারপরে শহীদের নামও ভালো। ফেরদাউসের নাম সবেতে আছে, জান্নাত ফেরদাউস।
আর আমাদের ওইখানে স্বপন।
স্বপন না, স্বপনের নাম না, জান্নাত ফেরদাউস।
স্বপন,
জান্নাত ওই ফেরদাউসের নামটা খুব ভালো
কিন্তু ফের দাওসে জান্নাত তো সেই কাজটা তো একটু ওর মধ্যে দেখতে পাস না, কাজ ওর মধ্যে কিছুই নেই।
না, ওর নামটা ভালো। আমার আশরাফুলের নামটা।